ফোন চুরি গেলে Gpay-PhonePe-Paytm-এ থাকা UPI ID দ্রুত ব্লক করুন এই উপায়ে। আজকাল বহু মানুষই অনলাইন পেমেন্ট ব্যবহার করেন। ছোটোখাটো দোকান থেকে শুরু করে বড় কোনো জায়গায় অনলাইন পেমেন্টের অপশন থাকবেই। এছাড়াও কয়েক সেকেন্ডেই এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠিয়ে দেওয়া যায়। কিন্তু যদি ফোনটি কখনো হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে কি করবেন? প্রথমেই নিশ্চয়ই গুগল পে, ফোনপে এবং পেটিএমের মতো UPI payment অ্যাপগুলিকে ব্লক করে দিতে চাইবেন। উপায় জানা আছে কি? জানা না থাকলে দেখে নিন কিভাবে ফোনে থাকা সমস্ত UPI app block করে দেবেন, যাতে কোনোভাবেই কেউ আপনার টাকা উধাও করে দিতে না পারে। কিভাবে পেটিএম UPI ID block করবেন? প্রথমে পেটিএম ব্যাংকের হেল্পলাইন নম্বর 01204456456-তে কল করুন। এরপর লস্ট ফোন অপশন সিলেক্ট করুন। তারপর একটি অন্য নম্বর লিখুন। এরপরে হারিয়ে যাওয়া ফোন নম্বরটি লিখুন। এরপর Log out from all device option select করুন। এরপর পেটিএম ওয়েবসাইটে যান এবং 24x7 help অপশনটি সিলেক্ট করুন। এইভাবে আপনি রিপোর্ট এ ফ্রড বা মেসেজ ইউজ অপশনটি সিলেক্ট করতে পারবেন। তারপর আপনাকে পুলিশ রিপোর্ট সহ আরও কিছু তথ্য দিতে হবে। সমস্ত বিবরণ চেক করার পরে আপনার পেটিএম অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। কিভাবে Google Pay UPI ID block করবেন? প্রথমে যে কোনো ফোন থেকে 18004190157 নম্বরটি ডায়াল করুন। এরপরে কাস্টমার কেয়ারে পেটিএম অ্যাকাউন্ট ব্লক করার বিষয়ে জানাতে হবে। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের পিসি বা ফোনে গুগল ফাইন্ড my ফোনতে লগ ইন করতে হবে। এরপর গুগল পের সমস্ত ডেটা মুছে ফেলতে হবে। এরপরে আপনার Google pay account সাময়িকভাবে ব্লক করা হবে। আপনি যদি একজন iOS ব্যবহারকারী হন, তাহলে আপনি ফাইন্ড my app এবং অন্যান্য অ্যাপলে অনুমোদিত টুলের মাধ্যমে সমস্ত ডেটা মুছে Google pay account block করতে পারবেন। ফোনপে UPI ID কিভাবে ব্লক করবেন? প্রথমে 02268727374 বা 08068727374 নম্বরে কল করুন। যে মোবাইল নম্বরে UPI ID link করা আছে, তার বিরুদ্ধে অভিযোগ করুন। OTP চাওয়া হলে Losing SIM card and device অপশনটি সিলেক্ট করতে হবে। এরপরে আপনাকে কাস্টমার কেয়ারের সঙ্গে কানেক্ট করা হবে, যেখান থেকে আপনি কিছু তথ্য দিয়ে UPI ID block করতে পারবেন।